হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 10-এর Ray martin Prosno Bichitra 2025-এর সেকেন্ড ইউনিট টেস্টের আমরা একটি অঙ্কের মডেল কোশ্চেন পেপার সলভ করব, যেটা তোমরা দেখতে পাচ্ছ 6 নম্বর model question paper, page নম্বর 135-এ রয়েছে। বেলদা, এটা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের একটা স্কুলের মডেল কোশ্চেন পেপার। তো এই কোশ্চেন পেপারটা সলভ করার আগে তোমাদেরকে বলে রাখি, আমার টেলিগ্রাম চ্যানেলে যদি তোমরা এখনও পর্যন্ত জয়েন না করে থাকো তাহলে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও। তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে parthasgram class, তাহলে কিন্তু তোমরা টেলিগ্রামটা পেয়ে যাবে। এখনও পর্যন্ত 1170 জন জয়েন রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরাও জয়েন হয়ে যাও। এখানে কিন্তু সমস্ত PDF, তারপরে ক্লাসের যে নোট রয়েছে সমস্ত কিন্তু এখানে প্রোভাইড করা হয়। এমনি এছাড়াও মক টেস্টও কিন্তু এই টেলিগ্রামের মধ্যেই পাবে, বা লাইভ ক্লাসের যে নোটিফিকেশান বা যে কোনো আপডেট কিন্তু টেলিগ্রামের মধ্যেই তোমরা পাবে, ঠিক আছে। তারপরে দেখো একটা কোর্সের কথাও তোমাদেরকে বলে রাখি, মাধ্যমিক 2025-এ যারা দেবে মাধ্যমিক, তো ব্যাচটার নাম হচ্ছে সাফল্য ব্যাচ। সপ্তাহে দুদিন কিন্তু ম্যাথের ক্লাস পাবে, গুগল মিটে ক্লাসটা হয়। এটা মে মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত 199 হচ্ছে সারা বছরের জন্য, একবারই পেমেন্ট করতে হবে তোমাদেরকে। তোমরা WhatsApp করো এই নাম্বারে যদি এই ব্যাচের সম্পর্কে জানতে চাও। অলরেডি ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, পড়ানো কিন্তু অলরেডি চলছে। তো আমরা চলে যাব এবার অঙ্কতে। অঙ্কগুলো করার আগে তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশান অন করে রাখো। একের একেরটা কি বলছে দেখো, অমল এবং বিমল একটি ব্যবসা শুরু করে। অমল 500 টাকা 9 মাসের জন্য এবং বিমল কিছু টাকা 6 মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হচ্ছে 69 টাকা, যার মধ্যে বিমল লাভের 46 টাকা পায়। কিভাবে করবো এটা দেখে নাও। প্রথমে আমাদেরকে এটা একদম শর্টকাট নিয়ম হচ্ছে 500 টাকা 9 মাসের জন্য এবং কত টাকা সেটা আমরা জানি না, সেটা হচ্ছে 6 মাসের জন্য। এখানে দেখো বলেই দিয়েছে 6 মাসের জন্য কিছু টাকা, কিছু টাকা মানে আমরা এখানে সাধারণত এক্সটাকে ধরছি। এবার এখানে বলে দিয়েছে যে টোটাল 69 টাকা লাভ হচ্ছে, তার মধ্যে আমরা 46 টাকা পাচ্ছি কার, ওপরের জন্য মানে অমলের। তাহলে বিমলেরটা তো 46 টাকা বলেই দিয়েছে, তাই ওপরে 69 থেকে 46 বিয়োগ করবে আর নিচে 46 হবে। এবার দেখো এটার কাটাকুটি তোমরা করতে পারবে, 3 তিরিককে 9, এটা হচ্ছে 3 দুগুণি 6, তাহলে ওপরে আসছে হচ্ছে 3 পাচ্ছে 1500, নিচে আসছে 2x। আর এটাকে যদি বিয়োগ করো তাহলে দেখবে 23/46 আসছে, এটাও কাটাকুটি করলে এখানে 2 আসছে। এই দুইয়ের সাথে এই 2 কেটে যাচ্ছে, অর্থাৎ এক্স এর মান কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কত, 1500 টাকা। তাহলে এক্স এর মান 1500 টাকা আমরা অপশানে দেখতে পাচ্ছি যেটা এতে রয়েছে, অপশান এ হচ্ছে কিন্তু সঠিক উত্তর।
চলে আসছি আমরা দুই দাগের অঙ্কটায়। দেখো দুই দাগের অঙ্কটা বলছে 3x² plus 8x plus 2 সমান সমান 0 সমীকরণের বীজদ্বয়ের অনন্যকের সমষ্টি কত? তো বীজদ্বয়ের অনন্যকের সমষ্টি আমরা কিভাবে করব দেখে নাও। বীজদ্বয়ের অনন্যক মানে হচ্ছে 1 by alpha plus 1 by beta. এবার এটার যদি আমরা লসাগু করি তাহলে আলফা বিটা বেরোবে, আর ওপরে বেরোবে হচ্ছে বিটা প্লাস আলফা। এবার দেখো আলফা প্লাস বিটার আমরা সূত্র জানি মাইনাস বি বাই এ, আর আলফা বিটার সূত্র জানি হচ্ছে সি বাই এ। এ এ দেখো কেটে যাচ্ছে, তাহলে মাইনাস বি বাই সি হচ্ছে। তো মাইনাস বি বাই সি মাইনাসে 8 হচ্ছে বি এর মান, আর সি এর মান আমরা জানি 2, তাহলে কাটাকুটি করলে দেখো মাইনাস 4 আসছে। তাহলে মাইনাস 4 যদি আসে তাহলে আমরা এটা অপশানে দেখতে পাচ্ছি মাইনাস 4, যেটা অপশান বিতে রয়েছে, ঠিক আছে, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দেখো তিন দাগের অঙ্কটায়, বলছে যদি 2 into y minus z varies as 3 by x, 2 into z minus x varies as 3 by y এবং 2 into x minus y varies as 3 by z হয়, তবে ভেদ ধ্রুবক তিনটের সমষ্টি কত হবে সেটা আমাদেরকে বের করতে বলেছে। তো আমরা এটা কিভাবে বের করব দেখে নাও, এটা কিন্তু খুবই সহজ। প্রথমে আমরা কি করব, প্রত্যেকটাকে কে ধরে নেব। তো তিন দাগ দিচ্ছি এখানে। প্রথমে আমরা যদি ধরে নিই 2 ব্র্যাকেটে রয়েছে y minus z varies as দিয়ে রয়েছে হচ্ছে 3 বাই এক্স, তাহলে এটাকে আমরা কি করলাম, প্রথমে 2y minus Z এটাকে আমরা k1 ধরে নিলাম, তাহলে k1 3 by x হবে, ঠিক আছে। এবার দেখো এখানে যদি শুধু k1 এর মান বের করতে চাও তাহলে কি করতে হবে, এক্সটাকে এই পাশে পাঠাতে হবে, অর্থাৎ 2x y minus z R by দিয়ে কি হয়ে যাবে 3 হয়ে যাবে। একইভাবে আমরা 2z minus x এটাও ভ্যারিজাস দিয়ে রয়েছে কত 3 বাই ওয়াই, তাহলে এটাও আমরা বের করতে পারি 2z minus x সমান সমান k2 dot 3 by y। তার মানে এখান থেকে যদি আমরা k2-র মান বের করি তাহলে এখানে কি হবে 2y z minus x by দিয়ে এটাও 3 হবে, ঠিক আছে। এতদূর আমরা বুঝতে পেরেছি। এবার দেখো এতদূর যদি আমরা বুঝে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে, যে আরেকটা রাশি রয়েছে সেই রাশিটাও করতে হবে। মানে আরেকটা রাশি রয়েছে কি দেখে নি, আরেকটা কি রাশি রয়েছে 2x minus Y, তাহলে পরেরটা হচ্ছে 2 X minus Y varies as 3 by Z রয়েছে। তাহলে এটা হয়ে যাবে 2x minus Y সমান সমান K3 3 by Z। তাহলে K3-র মান যদি আমরা বের করি তাহলে 2z x minus Y by দিয়ে আমরা 3 বের করলাম। এবার বলেছে, ভালো করে লক্ষ্য করে দেখো অঙ্কটায় বলেছে ভেদ ধ্রুবক তিনটের সমষ্টি। তো আমরা ভেদ ধ্রুবক তিনটের সমষ্টি কীভাবে বের করব? K1 plus K2 plus K3। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 2x y minus z এটা হচ্ছে বাই 3 প্লাস দিয়ে 2y z minus x এটা বাই দিয়ে হচ্ছে 3, আর এটা হচ্ছে 2z x minus y by দিয়ে হচ্ছে 3। এবার 2/3 যদি সবকটা থেকে কমন নিয়ে নাও তাহলে ব্র্যাকেটের মধ্যে থাকবে x y minus x z plus y z minus y x plus z x minus z y. এবার দেখো প্রত্যেকটা রাশি কিন্তু কেটে যাচ্ছে, এক্স ওয়াই এর সাথে ওয়াই এক্স কেটে যাচ্ছে, এক্স জেড এর সাথে ভালো করে দেখো জেড এক্স কেটে যাচ্ছে, আর ওয়াই জেড এর সাথে ওয়াই জেড কেটে যাচ্ছে, অর্থাৎ এখানে অ্যান্সার কিন্তু 0 পড়ে থাকছে। তাহলে 0 যদি পড়ে থাকে তাহলে আমরা এখানে কি লিখবো? অপশন সি এরটা দাগাবো। তাহলে অপশন সি হচ্ছে এখানে সঠিক উত্তর। একটু অঙ্কটা বড় আছে কিন্তু সহজ, কোনো কঠিন নেই। চার দাগের অঙ্কটা দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের 6 সেমি, ও বিন্দু থেকে 10 সেমি দূরত্বে পি একটা বিন্দু রয়েছে, পি বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তকে টি বিন্দুতে স্পর্শ করে। পিটি স্পর্শকের দৈর্ঘ্য কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো এটা স্পর্শকের চ্যাপ্টার আমি তোমাদেরকে করিয়েছি, তোমরা যদি স্পর্শকের চ্যাপ্টার না করে থাকো তাহলে দেখবে আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, গণিত প্রকাশ বলে রয়েছে, মানে অঙ্ক বইয়ের সমস্তগুলোই করিয়ে রেখেছি, ঠিক আছে, সেখান থেকে করতে পারো, বা প্র্যাকটিস ক্লাস রয়েছে, লাইভ ক্লাসেও কিন্তু আমি করিয়েছি, স্পর্শকটা বুঝিয়েছি। এখানে আমাদের যেটা করতে হবে দেখো চার দাগেরটা, এখানে আমাদের মেনলি ছবি আঁকতে হবে। তো এই হচ্ছে একটা বৃত্ত, আর এখান থেকে দূরত্ব ধরে নিলাম এটা হচ্ছে পি। তো এখানে দেখো একটা স্পর্শক রয়েছে, এই স্পর্শকটা আঁকলাম, এটার নাম দেওয়া হয়েছে টি, আর এটা হচ্ছে ব্যাসার্ধ। এবার এখান থেকে এটা বলে দিয়েছে 6, ঠিক আছে, আর ও থেকে পি বলে দিয়েছে 10। তাহলে আমরা জাস্ট এই অতিভুজটা বের করলেই হবে। মাথায় রাখবে এখানে 90 ডিগ্রি তৈরি হয়, তাহলে 90 ডিগ্রি তৈরি হলে আমাদের জাস্ট এই যে এটা দেখতে পাচ্ছ এই লম্বটা, ঠিক আছে, এটা কিন্তু অতিভুজ, 10 যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অতিভুজ, ঠিক আছে, সমকোণী ত্রিভুজের এটা অতিভুজ, এটা ধরে নাও লম্ব আর এটা ভূমি। আমরা যদি ভূমি বের করি, টিপি বা পিটি যদি বের করি, তাহলে 10-এর স্কোয়ারের থেকে 6-এর স্কোয়ার বিয়োগ করতে হবে। 10-এর স্কোয়ার 100 আর 6-এর স্কোয়ার 36, 100 থেকে 36 বাদ দিলে 64 হয়, অর্থাৎ 8 সেন্টিমিটার বেরোচ্ছে, ঠিক আছে। এটা কত বেরোবে? 8 সেন্টিমিটার। তাহলে দেখে নাও অপশনে কি রয়েছে, অপশন বি রয়েছে 8 সেন্টিমিটার।
চলে আসছি আমরা দেখো 5 দাগেরটা। এবিসি ত্রিভুজের এবি এবং এসি বাহুর ওপর ডিওই বিন্দু এমনভাবে অবস্থিত যে ডিই বিসির সাথে সমান্তরাল, এডি আর ডিবি 3:1, যদি ইএ 3.3 সেমি হয় তাহলে এসির মান কত? দেখো এই অঙ্কটা একটা রিপিট অঙ্ক, এটা কিন্তু বহুবার করিয়েছি। 5 দাগের অঙ্কটা ভালো করে দেখো। প্রথমে আগে তোমাকে ত্রিভুজ এঁকে নিতে হবে। এই যে হচ্ছে একটা ত্রিভুজ, এটা এ, এটা বি আর এটা হচ্ছে সি, আর এখানে সমান্তরাল গেছে একটা ডি আর ই রেখাংশ। এবার দেখো সদৃশ্যতা অনুযায়ী একটা সূত্র রয়েছে, এডি বাই দিয়ে বিডি সমান সমান এই বাই দিয়ে ইসি, এটা হচ্ছে মেন সূত্র। এখান থেকে আমাদেরকে ইসির মান বের করতে হবে। এডি আর বিডির মান বলে দিয়েছে 3:1 মানে 3/1, আর এটা বলে দিয়েছে 3:3 বাই ইসি। তাহলে ইসির মান আমরা খুব সহজেই বের করে নিতে পারি, 1.1 বেরোবে, ঠিক আছে, 1.1 বেরোবে, কারণ 3 দিয়ে যদি 33কে 3.3কে কাটাকুটি করো তাহলে 1.1 বেরোবে। কিন্তু অঙ্কে চেয়েছে হচ্ছে এসির মান কত। এসির মান তাহলে আমরা কীভাবে বের করবো, 3.3-র সাথে 1.1 যোগ করে দেবো, অ্যান্সার আসবে 4.4 সেন্টিমিটার, ঠিক আছে, 4.4 সেন্টিমিটার আমরা অপশানে দেখে নিচ্ছি 4.4, যেটা অপশান সিতে রয়েছে, ঠিক আছে, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 6 দাগেরটা দেখো কি বলছে, 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত? এটাও রিপিট অঙ্ক। দেখো 6 দাগ, এটাকে জাস্ট আমাদেরকে সূত্রে ফেলে দিতে হবে। সূত্র হচ্ছে 3 পাই আর স্কোয়ার, তো আর মানে তো হচ্ছে এখানে 7, তাহলে 7 স্কোয়ার করে দেবে, 7 স্কোয়ার করলে হচ্ছে 49, 49কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে 147 পাই বেরোবে। তাহলে 147 পাই আমরা ডাইরেক্ট এখানে দেখে নিই অপশনে রয়েছে কিনা, অপশান সিতে রয়েছে, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 7 দাগেরটা বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য উচ্চতা যদি দুটোই দ্বিগুণ করা হয় তাহলে আয়তনটা শঙ্কুর আগের আয়তনের কত গুণ হবে? এটাও কিন্তু রিপিট অঙ্ক, এটাও বহুবার করিয়েছি, তাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো 7 দাগ, শঙ্কুর নর্মাল উচ্চতা সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। এবার দেখো এখানে আমরা 1/3 বসাবো, পাই বসাবো, আর আর এর জায়গায় 2r বলে দিয়েছে কারণ দ্বিগুণ, আর এইচ এর জায়গায় 2h। এবার দেখো 1/3 পাই লিখবো, 2r করলে আর এর স্কোয়ার করলে 4r square হয়, আর ইন্টু দিয়ে 2h রয়েছে, তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচটা থাকবে, আর ইন্টু দিয়ে দেখো 4 দুগুণি 8 হয়ে যাবে, অর্থাৎ 8 গুণ হয়ে যাচ্ছে। আগে তো 1/3 পাই আর স্কোয়ার এইচ ছিল, সেটার সাথে দেখো 8 গুণ হয়ে গেছে। তো জাস্ট আমরা এখানে অপশানে দাগিয়ে দেবো, যেটা অপশান ডিতে রয়েছে 8 গুণ।
ঠিক আছে, আশা করি এমসিকিউগুলো বুঝেছো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশান অন করে রেখো। দুই দাগের একেরটা আমরা শুরু করছি। দেখো দুই দাগের একেরটা, যদি x by y varies as x plus y এবং y by x varies as x minus y হয় তবে প্রমাণ করতে বলেছে এটা। দেখো খুব সহজ, প্রথমে এক্স বাই ওয়াই ভ্যারিজাস দিয়ে এক্স প্লাস ওয়াই রয়েছে, তাহলে এক্স বাই ওয়াই সমান সমান এটাকে আমরা কে ধরতে পারি, তাহলে এক্স প্লাস ওয়াই হয়ে যাবে। একইভাবে ওয়াই বাই এক্স সমান সমান আমরা এটাকে কে ওয়ান ধরে নিলাম, তাহলে এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে। এবার ভালো করে লক্ষ্য করে দেখো, আমরা যদি দুটোকেই গুণ করে দিই, সুতরাং দিয়ে এক্স বাই ওয়াই গুণ ওয়াই বাই এক্স করে দিলাম, এই পাশেরটা হবে k into x plus y আর k one into x minus y. এবার দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তার মানে এই পাশে পড়ে থাকছে ওয়ান আর এই পাশে পড়ে থাকছে k into k one x square minus y square. কেন x square minus y square হলো? কারণ এখানে দেখো সূত্র পড়ছে a plus b into a minus b. এবার এটাকে যদি এই পাশে নিয়ে চলে আসো তাহলে equal to x square minus y square হচ্ছে, অর্থাৎ আমরা বলতে পারি x square minus y square সমান সমান ধ্রুবক, এটা আমরা বলতে পারি। এবং এটাই আমাদেরকে কি বলেছিল, প্রমাণ করতে বলেছিল। ঠিক আছে, দেখে নাও, এটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল, তাই এখানে কিন্তু প্রমাণিত বলে লিখে দেবে। ঠিক আছে, অ্যান্সারে কিন্তু লিখবে, আমি এখানে লিখছি, সেটা তোমরা অ্যান্সারে লিখে নেবে। দুই দাগের অঙ্কটা দেখো কি বলছে, দুই দাগের অঙ্কটা বলছে পাশের চিত্রে এবিসি ত্রিভুজের একটি বৃত্তে পরিলিখিত এবং বৃত্তকে PQR বিন্দুতে স্পর্শ করে। যদি AP 4 semi, BP 6 semi, AC 12 semi আর BC x semi হয়, তাহলে এক্স এর মান কত আমাদেরকে বের করতে হবে। দেখো এটা খুবই ভালো অঙ্ক, দুই দাগ দিয়ে আমরা করছি, দেখে নাও। প্রথমে আমাদেরকে কি করতে হবে, যে একটা বৃত্ত রয়েছে এবং বৃত্তটা থেকে কি গেছে, একটা ত্রিভুজ তৈরি হয়েছে, একটা এরকম ভাবে ত্রিভুজ তৈরি হয়েছে। ঠিক আছে, এবার দেখো এখানে কিন্তু বলে দিয়েছে এটা ও, তারপরে বলে দিয়েছে এটা এ, এটা বি, এটা সি, ঠিক আছে। এখানে রয়েছে পি, এটা রয়েছে আর, আর এটা রয়েছে কিউ। এবার একটু মন দিয়ে বুঝবে। এখানে দেখো এই যে এ থেকে পি যে দেখতে পাচ্ছ, এ থেকে পি, ঠিক আছে, এ থেকে পি এর যা মাপ হবে এ থেকে আর এরও তাই মাপ হবে। কারণ আমরা জানি যে কোনো বৃত্তের যে দুটো স্পর্শক অঙ্কন করা হয় বহিস্থ বিন্দু থেকে, সেই দুটো স্পর্শকের দৈর্ঘ্য কি হয়, সমান হয়। তার জন্যই কিন্তু আমরা এটা সমান সমান লিখতে পেরেছি, ঠিক আছে। এবার আমাদেরকে এপি যদি এটা হয় তাহলে একইভাবে দেখো পিবি যেটা সেটা বি কিউ এর সাথে সমান হবে, ঠিক আছে। একইভাবে আর সি যেটা সমান সেটা কিউ সি এর সাথে সমান হবে। এখানে কিন্তু প্রত্যেকটা স্পর্শকের সাথে প্রত্যেকটা স্পর্শক সমান। এবার দেখো বিপি যেটা রয়েছে, এই যে পিবি বা বিপি আর বিকিউ যে রয়েছে, এটা অলরেডি বলে দিয়েছে হচ্ছে 6 সেন্টিমিটার, এটা বলে দিয়েছে 6 সেন্টিমিটার। আর এপি বা এ আর যেটা সেটাও অলরেডি বলে দিয়েছে হচ্ছে 4 সেন্টিমিটার, এটা বলে দিয়েছে। এবার দেখো আর সি আর আর কিউ যেটা দিয়েছে এটাকে আমরা ধরে অঙ্ক করছি, R C equal to Q C. R সির মান কিভাবে বেরোবে দেখো, আর সির যে মানটা সেটা বেরোবে এ সি থেকে এ আর এর মান বিয়োগ করলে, এ সি মানে হচ্ছে 12, তার থেকে 4 বিয়োগ করতে হবে। দেখো পুরোটা কিন্তু 12 ছিল, ঠিক আছে, পুরোটা 12 ছিল, তার মধ্যে এইটুকুনি তো আমরা বের করে নিয়েছি 4, তার মানে 12 থেকে 4 বিয়োগ হবে। একইভাবে কিউ সির মান যদি আমরা বের করি তাহলে বি সির যে মানটা সেটা তো আমাদেরকে এক্স বলে দিয়েছে, তাহলে এক্স থেকে যদি আমরা 6 বিয়োগ করি, এটা তো 6, তাহলে বিয়োগ করি তাহলে এখান থেকে আমরা এক্স এর মান পেয়ে যাব। তাহলে 12 থেকে 4 বাদ দিলে 8 ইকুয়াল টু এক্স মাইনাস 6 হবে, আর এক্স এর মান হচ্ছে 6 প্লাস 8, ঠিক আছে, 6 প্লাস 8 মানে আমরা জানি হচ্ছে 14 বেরোবে, তাহলে 14 হচ্ছে এক্স এর মান, তোমরা ডাইরেক্ট এটা উত্তর লিখে দেবে, ঠিক আছে। এইভাবে কিন্তু দুই দাগের অঙ্কটা তোমাদেরকে করতে হবে। চলে আসছি দেখো আমরা এবার তিন দাগের অঙ্কে। গোলাকৃতি একটি বাটি তৈরি করতে যদি 173.25 বর্গ সেমি পাত লাগে তবে ওই বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য কত? তো আমরা কিভাবে করব দেখে নাও, তিন দাগের অঙ্ক। এখানে মেইন যে সূত্রটা সেটা হচ্ছে 2 পাই আর, 2 পাই আর সমান সমানই বলে দিয়েছে 173.25, এটা বলে দিয়েছে। তাহলে বা দিয়ে আমরা কি করতে পারি, 2 গুণ 22 বাই 7 হয়ে যাবে, আর ইন্টু দিয়ে আর স্কোয়ার, এটা হচ্ছে 173.25 বাই দিয়ে চলে আসছে কত, 100 পয়েন্ট ওঠালে। এবার ভালো করে লক্ষ্য করে দেখো 17325 বাই 100 আর সংখ্যাটা এটা উল্টে যাচ্ছে, অর্থাৎ 7 ওপরে যাবে, 22 আর 2 হচ্ছে নিচে থাকবে।
এবার এটার কাটাকুটি করতে পারো, ডাইরেক্ট 22 দিয়ে তোমরা কাটাকুটি করতে পারো বা 11 দিয়েও কাটাকুটি করতে পারো। তো ডাইরেক্ট যদি আমরা 22 দিয়ে এটা কাটাকুটি করি, ঠিক আছে, তাহলে 22 দিয়ে ডাইরেক্ট 11 দিয়েই করি, 11 দুগুণি 22, তারপরে 11 দিয়ে যদি আমরা এটা কাটাকুটি করি তাহলে এটা আসছে হচ্ছে 1575, ঠিক আছে, এটা আসছে। আবার যদি আমরা 5 দিয়ে কাটাকুটি করি, ঠিক আছে, ডাইরেক্ট 22 দিয়ে যেত না এটা, এবার যদি 5 দিয়ে কাটাকুটি করি, 5 20 হচ্ছে 100, আর এটা 5 দিয়ে গেলে 3 5 15, 3 1 5 1 5, আর এটা হচ্ছে 5 5 25। আবার 5 দিয়ে যাচ্ছে 4 5 20, আর এটা হচ্ছে কত 63, এটা হয়ে যাবে 63। তাহলে আর স্কোয়ারের মান আমরা রুটের মধ্যে পাচ্ছি 7 9 63, আর একটা আমরা কি পাচ্ছি 4 গুণ 2 গুণ 2, এটা আমরা পাচ্ছি। এবার দেখো এটা যদি আমরা পেয়ে যাই, এইটা যদি আমরা পেয়ে যাই তাহলে দেখো 9কে যদি আমরা ভাঙি তাহলে এখানে হবে 3 আর এখানে হবে 7, 3 7 21, আর এখানে হবে 2 আর 2, 2 দুগুণি 4, মানে একটা 4 বেরোবে। তাহলে আমরা এখানে পাচ্ছি 3 7 21 বাই 4, তার মানে আমরা এটা আর এর মান পাচ্ছি, ঠিক আছে, এটা স্কোয়ার নয়, এটা আর এর মান পাচ্ছি 21 বাই 4। এবার এখানে চেয়েছে হচ্ছে ব্যাস কত, তাহলে ব্যাস জাস্ট কি করবে 2 দিয়ে গুণ করে দেবে, 21 বাই 4কে যদি 2 দিয়ে গুণ করো তাহলে দেখবে 21 বাই 2 আসছে, আর 21 বাই 2 মানে হচ্ছে 10.5 সেন্টিমিটারে বেরোবে, ঠিক আছে। এই গেল হচ্ছে এই অঙ্কটা, ঠিক আছে, তোমরা এটা উত্তর লিখে দেবে যে 10.5 অ্যান্সার বেরোবে। এবার চলে আসছি আমরা দেখো 4 দাগেরটায়, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, শঙ্কুটার উচ্চতার ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে এইচ আর আর হলে এর মান কত। এটা রিপিটেড অঙ্ক, এর আগের মডেলটাতেই ছিল। দেখো তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, এটা কত দাগ যেন, 4 দাগ। 4 দাগের অঙ্কটা দেখো কিভাবে করতে হবে। পার্শ্বতলের যে ক্ষেত্রফলটা সেটা হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ এর সাথে সমান। দুদিক থেকে দেখো পাই পাই কেটে যাচ্ছে, আর স্কোয়ারের আরটাও কেটে যাচ্ছে, এল এর মান আমরা জানি root over h square plus r square, আর এই পাশে থাকবে 1/3 আর এইচ। যদি উভয় পক্ষকে বর্গ করো তাহলে দেখবে h square r square equal to এটা হয়ে যাবে r square h square by 9। এটাকে যদি নিচে নিয়ে চলে আসো, এইচ স্কোয়ার আর স্কোয়ারের নিচে নিয়ে চলে আসো, তাহলে পড়ে থাকবে এখানে কত 1/9। এবার আমাদের যেটা করতে হবে দেখো divided rules, h square by h square r square plus r square by h square r square equal to 1/9। H স্কোয়ারের সাথে এইচ স্কোয়ার কেটে গেলে 1 বাই আর স্কোয়ার পড়ে থাকে, আর আর স্কোয়ারের সাথে আর স্কোয়ার কেটে গেলে 1 বাই এইচ স্কোয়ার পড়ে থাকে, যেটা ইকুয়াল টু 1/9। এটাই কিন্তু অ্যান্সার আমাদেরকে বের করতে বলেছিল।
তো এই গেল হচ্ছে আজকের মডেল কোশ্চেন পেপারটা, ঠিক আছে? তো তোমরা কিন্তু এ করে নিও যে সমস্ত অঙ্কগুলো দেখে নিও। আর যদি আমার কাছে পড়তে চাও, আমার গাইডেন্স যদি দরকার মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু এনরোল করে নিও সাফল্য ব্যাচটা, ঠিক আছে? আর টেলিগ্রামের কথা তো তোমাদেরকে বলেই দিলাম, টেলিগ্রাম তোমরা সার্চ করে নেবে parthasgram class, তাহলে টেলিগ্রাম পেয়ে যাবে, সমস্ত PDF সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে প্র্যাকটিস করতে পারবে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।